বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় নবম দশম এসএসসি পরীক্ষার্থীরা, আশা করি ভালো আছো। আজ আমরা 3.1 এর দ্বিতীয় পার্টের যে ক্লাস সরল করো, এখান থেকে শুরু করব। গতবারে আমরা 1 নম্বর অঙ্কের সবগুলো সমাধান করেছি, যারা দেখতে পারো না পূর্বের ক্লাসগুলো অবশ্যই দেখে নেবে। তোমরা 2 নম্বর থেকে শুরু করি। 2 এর ক নম্বরে বলা আছে, দেখো আমরা অঙ্কটা তুলে নিই। আমরা 7p plus 3q minus 5r, তারপরে square minus 2 7p plus 3q minus 5r, এরপরে হলে ইন্টু দেওয়া 8p minus 4q minus 5r plus 8p minus 4q minus 5r, তার উপরে স্কোয়ার। এই অঙ্কগুলো আমাদের ধরে নিতে হবে। আমরা যদি ধরে করি তাহলে আমাদের অঙ্ক করা সহজ হবে। দেখো এটার এটা এক জাতীয়, এটার এটা এক জাতীয়, তাহলে আমরা ধরি বা মনে করি যাই লেখো। তো ধরার ক্ষেত্রে অবশ্যই একটা বিষয় খেয়াল রাখতে হবে তোমাদের, যেটা হলো এখানে যে চলকগুলো দেওয়া আছে, যেমন এখানে দেওয়া আছে চলক পি কিউ আর, এই পি কিউ আর চলক বাদে অন্য যে কোনো চলক তোমরা ধরতে পারবে। তাহলে আমরা এবি ধরি, 7p plus 3q minus 5r সমান সমান এ, এটা সমান এ ধরলাম, এবং 8p minus 4q minus 5r সমান সমান বি। সুতরাং দিতে প্রদত্ত রাশি লিখতে পারি আমরা, সুতরাং দিলাম আমি। এখন আমরা এই লাইনটা মূল যে অঙ্কটা সেটা ফলো করব। আমরা এটা সমান কি ধরেছি, এ, তাহলে এ তার উপরে স্কোয়ার ছিল, তাহলে এখানে স্কোয়ার দিতে হবে, এরপরে মাইনাস চিহ্ন, সূত্রের 2, এটা সমান আমরা এ ধরেছি, তাহলে এ, এটা সমান আমরা কি ধরেছি বি, তাহলে বি, এরপরে কি চিহ্ন প্লাস, দেখো এখানে এটা সমান আমরা বি ধরেছি, এটার উপরে এ স্কোয়ার ছিল, তাহলে এখানে আমাদের স্কোয়ার দিয়ে নিতে হবে। দেখো আমাদের এখানে সূত্র হয়ে গেছে a square minus 2b plus b square. আমরা ইতিমধ্যে এই সূত্র সম্বন্ধে পরিচিত, আমাদের এই সূত্রগুলো একটু দেখে নেই। তাহলে এ প্লাস বি স্কোয়ার সমান a square plus 2b plus b square. আচ্ছা, এখন দেখো সূত্রে আমরা বাম পক্ষ এবং ডান পক্ষ, সূত্রে যদি বাম পক্ষ থাকে তাহলে আমরা ডান পক্ষ ব্যবহার করি, ডান পক্ষ থাকে বাম পক্ষ ব্যবহার করি।
তাহলে সূত্র হলো আমাদের কি, A minus B whole square. এখানে তোমরা ব্র্যাকেটে লিখতে পারো সূত্র ব্যবহার করে, না লিখলেও সমস্যা নেই, অথবা তোমরা সূত্রটা এখানে লিখে দিতে পারো। দেখো এখন আমাদের অঙ্ক কিন্তু মূলত এ বি এগুলো না, আমাদের অঙ্কটা ছিল 7P P Q R এগুলো। তাহলে আমাদের যে মানটা আমরা ধরে নিচ্ছি সেগুলো যার যার মান তাকে দিয়ে দেই। এর জায়গায় এর মানটা লিখে নিই আমরা 7P minus 4Q minus 5R, এরপরে মাইনাস এর মান বসালাম আমরা মাইনাস, আমরা অবশ্যই ব্র্যাকেট দিতে হবে যেহেতু মাইনাস আছে। বির মান হলো বির মানটা হলো 8P minus 4Q minus 5R। দেখো আমাদের এখানে স্কোয়ার আছে, তাহলে আমাদের এখানে স্কোয়ার দিতে হবে। এখানে আমাদের এখানে স্কোয়ার দিয়ে শুধুমাত্র এটার উপর পড়বে, সেজন্য আমাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিতে হবে।
এখানে মনে এখানে একটু ভুল হয়ে গেছে, এটা এখানে প্লাস হবে। এখন আমরা ব্র্যাকেট তুলে দেই, 7p plus 4q, ও সরি এটা 4q না, এটা 3q, এটা 3 হবে। 7p plus 3q minus 5r minus, আমরা জানি ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে, মাইনাস তুলে দেওয়ার সময় ভেতরের চিহ্নগুলো পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস হয়, মাইনাস থাকলে প্লাস হয়। তাহলে প্লাস আছে হবে মাইনাস 8p, এটা মাইনাস আছে হবে প্লাস 4q, minus আছে এটা হবে প্লাস 5r, square আছে উপরে, তাহলে ব্র্যাকেট দিয়ে স্কোয়ার দিয়ে দেই। এখন দেখো 5r 5r মিলে গেছে, একটা প্লাস একটা মাইনাস, তাহলে 5r থেকে 5r দিলে 0, মাইনাস কাটে দিতে পারি আমরা। এরপরে এখানে 7p এখানে 8p, এটা মাইনাস এটা প্লাস, বিয়োগ করতে হবে। 8টা থেকে 7টা বিয়োগ করলে একটা পি, এক লেখার প্রয়োজন নেই, শুধু পি। আর আমরা জানি বিয়োগ করার ক্ষেত্রে বড়টার সামনে যে চিহ্ন থাকে সেই চিহ্ন দিতে হয়, যেহেতু 8p বড়, এখানে মাইনাস দিতে হবে।
4 কিউ, এটা প্লাস, এটাও প্লাস, তাই প্লাস প্লাস যোগ করতে হবে, একই চিহ্ন হলে যোগ করতে হয়। 4টা 3টা 7টা, 7 কিউ, এর উপরে স্কোয়ার আছে, স্কোয়ার দিয়ে নিই আমরা। দেখো এখানে আমরা সূত্র বসাতে পারি, তাহলে সেক্ষেত্রে একটু পরিবর্তন করতে হবে। আমরা যদি 7 কিউটা সামনে নিয়ে আসি আর পিটা পেছনে নেই, তাহলে দেখো আমাদের একটা সূত্র হয়ে গেল। এটা যদি এ মনে করি, A minus B whole square, তো সূত্র আমরা জানি এ স্কোয়ার আমাদের সূত্র হয়ে গেছে এখানে এ স্কোয়ার মাইনাস 2 এ হলো আমাদের 7 কিউ, সরি কলমের কালি শেষ হয়ে গেছে। আমাদের A minus B whole square সমান সমান A square minus 2 A, A হলো আমাদের 7 কিউ, 2 এ বি হলো আমাদের P plus B square, B মানে পি তারপরে স্কোয়ার। তাহলে কাজ করি 7-এর উপরে স্কোয়ার 7 গুণন 7 7 7 49, কিউ স্কোয়ার মাইনাস 7 দুগুণে 14, পি আর কিউ গুণ করলে P Q plus P square, এটাই আমাদের অ্যান্সার। আমরা ইচ্ছা করলে যেগুলো ঘাত বা পাওয়ার বেশি সেগুলো সামনে নিয়ে আসবো। প্লাস পি স্কোয়ার মাইনাস 14 P Q, এটা আমাদের অ্যান্সার। এরপরে যে অঙ্কটা আছে আমাদের খ নম্বর, দেখো খ নম্বরে আছে আমাদের এটা, অঙ্কটা তুলে নেই আমরা। দেখো 2m plus 3n minus p তার উপরে square plus 2m minus 3n plus p তারপরে square plus 2 into 2m plus 3n minus p আবারও 2m minus 3n plus p। দেখো এটা আর এটা এক, এটা আর এটা এক, তাহলে এক্ষেত্রে আমাদের এই অঙ্কগুলো অবশ্যই ধরে নিতে হবে, ধরলে সুবিধা, না ধরলে অঙ্কটা জটিল মনে হতে পারে। ধরি তো যে চলক আছে অবশ্যই সে চলক বাদ অন্য চলক ধরতে হবে।
তাহলে 2m plus 3n minus p সমান সমান এ ধরে নেই, অথবা এক্সও ধরতে পারো, এবং 2m minus 3n plus p এটা সমান সমান আমরা বি ধরলাম। সুতরাং আমরা এটা এই লাইনটা ফলো করে যাই, এটা সমান আমরা কি ধরছি এ, তাহলে এ তার উপরে স্কোয়ার ছিল, এখানেও স্কোয়ার প্লাস এটা সমান আমরা বি ধরেছি, বি এখানে স্কোয়ার আছে, অবশ্যই এখানে স্কোয়ার দিতে হবে, এরপরে প্লাস এই টু এটা সমান আমরা কি ধরছি এ, আর এটা সমান আমরা ধরছি বি। এখান থেকে সূত্র হয়ে গেছে, তবে একটু সাজাতে হবে। এ স্কোয়ার এটা আমরা মাঝখানে নিয়ে আসছি, plus 2ab plus b square. দেখো আমাদের সূত্র হয়ে গেছে a square plus 2b plus b square. এটা কোন সূত্র নিশ্চয়ই ধরতে পেরেছো, a plus b whole square সূত্র। দেখো তো সমান এটা আমরা হলো a plus b whole square. Side দিয়ে ইচ্ছে করলে লিখে দিতে পারি সূত্রটা, a plus b whole square সমান সমান a square plus 2ab plus b square. আমরা জানি কোনো সূত্রের বাম পাশের অংশ দেওয়া থাকলে ডান পাশেরটা লিখতে হয়, ডান পাশেরটা দেওয়া থাকলে বাম পাশেরটা লিখতে হয়। দেখো এখন দেখো আমাদের অঙ্ক কিন্তু এ আর বি এর অঙ্ক না, আমাদের অঙ্কটা ছিল 2m plus 3n minus p। এটা তাহলে এর যে মানটা, এর মানটা বসাই দিই, বি এর মানটা বসাই দিই। তো এর মানটা হলো কি আমাদের 2m plus 3n minus p, অবশ্যই ব্র্যাকেট দেবে, প্লাস থাকলে যদি ব্র্যাকেট দিতে হয় না তো দিলাম আর কি। দেখো বি সমান সমান হলো 2m minus 3n plus p, second যেহেতু স্কোয়ার আছে এখানে তাহলে আমাকে এখানে স্কোয়ার দিতে হবে। এখানে আমরা ব্র্যাকেট তুলে দেব, 2m plus 3n minus p। Bracket দেওয়ার কারণে যদিও একটা লাইন বেশি হয়ে গেছে, তোমরা ব্র্যাকেট না দিয়ে করতে পারো, যেগুলো মাইনাস যুক্ত মাইনাস থাকবে অবশ্যই সেখানে ব্র্যাকেট দিতে হবে। দেখো প্লাস, আমাদের ব্র্যাকেট সামনে প্লাসের ভেতরে কোনো চেঞ্জ হয় না, চিহ্ন যা আছে তাই থাকবে। 2m minus 3n plus p তার উপরে স্কোয়ার, 2m 2m দুটোর সামনে প্লাস, আমরা জানি একই চিহ্ন থাকলে যোগ করতে হয়, দুইটা এম দুইটা এম চারটা এম, 3n এটার সঙ্গে প্লাস, 3n এর সঙ্গে মাইনাস, যদি হুবহু মিলে যায় একটা প্লাস একটা মাইনাস, তাহলে বিয়োগ করতে হবে, কাটলেও হবে না কাটলেও সমস্যা নেই। আবার পি এটা দেখো মাইনাস, এটা সমানে প্লাস, তাহলে এটাও কাটা যায়। তাহলে আমাদের কি 4m এর উপরে স্কোয়ার, তাহলে 4m এর উপরে স্কোয়ার, 4 উপরে স্কোয়ার মানে 4 4 16 এম স্কোয়ার, এটাই আমাদের অ্যান্সার। এরপরে খ নম্বরটা দেখো, 2m plus 3n minus p whole square plus 2m minus 3n plus p whole square, পরে minus 2 2m plus 3n minus p into 2m minus 3n plus p bracket. Same আগের মতো ক নম্বরে যেরকম ভাবে করেছি ঠিক সেরকম করতে হবে। ধরি 2m plus 3n minus p সমান আমরা ধরলাম a, 2m minus 3n plus p সমান বি ধরলাম। সুতরাং আমরা এই লাইনটা ফলো করি আবার, এটা সমান আমরা কি ধরেছি এ তার উপরে স্কোয়ার প্লাস এটা সমান আমরা ধরেছি বি তার উপরে স্কোয়ার মাইনাস 2, এটা সমান এ ইন্টু এটা সমান বি। যেমন একটা সূত্র হয়ে গেছে, তো একটু সাজায় নিতে হবে। এ স্কোয়ার আমরা টু বিটা মাঝখানে নিয়ে আসি, 2ab plus b square. তোমরা নিশ্চয়ই ধরতে পারছো যে কোন সূত্র হয়ে গেছে। তাহলে A square minus 2b plus b square সমান কি a plus b whole square না a minus b whole square. তোমরা ইচ্ছা করলে এখানে সাইডের সূত্র লিখে দিতে পারো, a minus b whole square সমান সমান a square minus 2ab plus b square. দেখো আমরা জানি কোনো সূত্রের বাম পাশের অংশ থাকলে ডান পাশেরটা লিখতে হয়, ডান পাশের অংশ থাকলে বাম পাশেরটা লিখতে হয়।
তো আমাদের অঙ্ক যেহেতু 2m 3n এগুলো অঙ্ক আমাদের এ বি অঙ্ক না, আমরা ধরে নিচ্ছি এগুলো, তাহলে যার যার মান তাকে দিয়ে দিই। এ এর মান হলো 2m plus 3n minus p, 2m plus 3n minus p, bracket দিতে হবে যেহেতু মাঝখানে মাইনাস চিহ্ন আছে। বি এর মান হলো 2m minus 3n plus p। দেখো উপরে যেহেতু আমাদের স্কোয়ার আছে, এখানে স্কোয়ার দিতে হবে আমাদের, সেক্ষেত্রে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তারপর স্কোয়ার দিতে হবে, না হলে শুধুমাত্র এটার উপরে স্কোয়ার পড়বে। এখন আমরা ব্র্যাকেট তুলে দেবো, 2m plus 3n minus p। দেখো আমরা যদি ব্র্যাকেটের সামনে যদি মাইনাস থাকে তাহলে ব্র্যাকেটের ভেতরে চিহ্নগুলো পরিবর্তন হয়, প্লাস থাকলে মাইনাস, মাইনাস থাকলে প্লাস। তাহলে প্লাস ছিল, এখানে মাইনাস দিতে হবে, 2m এটা মাইনাস প্লাস করতে হবে, 3n এটা প্লাস মাইনাস করতে হবে, উপরে স্কোয়ার ব্র্যাকেট দিয়ে স্কোয়ার। এখন যোগ বিয়োগ করবো, এখানে 2m এর সামনে প্লাস, এই 2m এর সামনে কি মাইনাস। আমরা যদি এক জাতীয় পদের ক্ষেত্রে একই জাতীয় চিহ্ন থাকলে যোগ করতে হয়, বিপরীত চিহ্ন অর্থাৎ প্লাস অথবা মাইনাস থাকলে প্লাস মাইনাস থাকলে বিয়োগ করতে হয়, তাহলে এটা প্লাস এটা মাইনাস বিয়োগ করবো, আমরা কাটতে পারি, যদি হুবহু মিলে যায় কাটা যাবে। দেখো 3n এটার সামনে প্লাস, এটার সামনে প্লাস, তাহলে এক জাতীয় যোগ করতে হবে, তিনটা এন আর তিনটা এন 6n। P দেখো এখানে মাইনাস, এখানেও মাইনাস, তাহলে এক জাতীয় চিহ্ন হয়ে গেছে, তাহলে যোগ করতে হবে, একটা পি একটা পি দুইটা পি, তাহলে মাইনাস 2p, উপরে আমাদের স্কোয়ার। আবার সূত্র হয়ে গেছে, আমরা যদি এ মনে করি, এটাকে যদি বি মনে করি, তাহলে a square a minus b whole square, a minus b whole square সূত্র কি আমাদের a square minus 2a হলো আমাদের 6n, B হলো আমাদের 2p plus b square, b হলো 2p তার উপরে স্কোয়ার, ছয়ের উপরে স্কোয়ার মানে 6 গুণ 6 6 6 36, এম স্কোয়ার মাইনাস এগুলো গুণ করি 6 দুগুণে 12, 12 দুগুণে 24, এন আর এন গুণ করি এন পি যোগ 2 দুগুণে 4 পি স্কোয়ার। এটা অ্যান্সার। ঘাত যেটা বেশি আমরা সেগুলো সামনে নিয়ে আসি, 36 m square plus 4 p square minus 24 n p। এটাই সম্ভবত অ্যান্সার, দেখি একটু চেক করে দেখি। এটাই অ্যান্সার।
এরপরে গ নম্বর অঙ্কটা দেখো। গ নম্বরে দেওয়া আছে আমাদের অঙ্কে। আচ্ছা, অঙ্কটা তুলি আমরা আগে। 6.35 গুণন 6.35 যোগ 2 ইন্টু 6.35 গুণন 3.65 যোগ 3.65 গুণন 3.65। আমরা ইচ্ছা করলে ক্যালকুলেটর করলে করা যাবে, সেক্ষেত্রে আমাদের যেভাবে নির্দেশনা সেভাবে করা হবে না, অবশ্যই আমরা সূত্র প্রয়োগ করে করব। দেখো, এক জাতীয় গুলোকে আমরা একটা ধরবো, আগের মতো করে আমরা অঙ্কটা করি। 6.35কে আমরা এ ধরলাম এবং 3.65কে বি ধরলাম। এই লাইনটা আমরা আবার ফলো করি। এটা সমান কি ধরছি আমরা? এ, এরপরে গুণ চিহ্ন, এটা সমান এ, এরপরে যোগ 2 ধরি নাই, 2 থাকলো, গুণন এটা এ ধরছি, গুণন এটা আমাদের বি, যোগ এটা সমান বি ধরেছি, গুণন এটা বি। তাহলে দেখো এ গুণ করলে হবে এ স্কোয়ার প্লাস 2 এ আর বি গুণ করলে হবে A B plus B B গুণ করলে হবে বি স্কোয়ার। তাহলে দেখো আমাদের সূত্র হয়ে গেছে এ প্লাস বি স্কোয়ারের, তাহলে A plus B whole square. তাহলে আমাদের এ আর বি এর মানটা বসাই। এর মান হলো আমাদের 6.35, 6.35 যোগ বির মান হলো 3.65, তার উপরে স্কোয়ার। এই দুটো যদি আমরা যোগ করি তাহলে যোগফল দাঁড়াবে 10। তোমরা ক্যালকুলেটর দ্বারা যোগ করে নেবে। 10 10 গুণন 10 সমান 100, এটাই আমাদের আনসার। এরপরের যে অঙ্কটা আছে দেখো ঘ নম্বর অঙ্কটা তুলি। ঘ নম্বর 2345 গুণন 2345 মাইনাস 759 গুণন 759, নিচে হলো 2345 মাইনাস 759। এটা আমরা সেম একইভাবে করবো, আগে যে নিয়মে করছি সেই নিয়মেই।
এখানে ধরে করি আমরা 2345কে যদি আমরা এ ধরি এবং 759কে বি ধরলাম, অন্য কিছু ধরা যাবে। সুতরাং আবার আমরা এই লাইনটা ফলো করি। দেখো এটা সমান কি ধরছি আমরা এ গুণন এটা সমান এ মাইনাস এটা সমান কি ধরছি আমরা বি গুণন এটা সমান বি। নিচে দেখো এটা সমান আমরা এ ধরেছি এবং এটা সমান বি। তাহলে এ গুণ করলে আমরা কি জানি A square minus B, B গুণ করলে বি স্কোয়ার, নিচে হলো এ মাইনাস বি। দেখো আমাদের ইতিমধ্যে একটা সূত্র হয়ে গেছে A square minus B square, এগুলো সূত্র তোমরা 6, 7, 8 শিখে আসছো। তাহলে A square minus B square সূত্র হলো কি A square A plus B into A minus B. তাহলে A plus B into A minus B, নিচে হলো এ মাইনাস বি। দেখো সূত্রটা লিখে নেই, A square minus B square সমান A plus B into A minus B. উপরে নিচে কাটা যায় এটা, তো থাকলো কি আমাদের এ প্লাস বি, এটা আমাদের অ্যান্সার। তো আমাদের 2 নম্বর যে অঙ্কগুলো ছিল সবগুলো আমরা শেষ করলাম। তো আজকের পাঠ এ পর্যন্তই, ভালো থেকো সবাই।